বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা হাজ্জ আয়াত এক। এই আয়াতে আল্লাহ তাআলা ভীতিপ্রদ ভাষায় পরকালের ভয়াবহতার কথা বর্ণনা করেছেন এবং এতেও প্রথমে আল্লাহকে ভয় করা এবং তাকওয়া অবলম্বন করার আদেশ দিয়েছেন। তোমরা নিজেদের সে মহা প্রতিপালকের ভয় করো ভয় করো যিনি তোমাদের সর্বরিজিকের কার্য সম্পাদক। তার সত্তা ও অবধানে তত্ত্বাবধানে যদি সামান্যতম এদিক সেদিক হয়, তবে শুধু মানব জাতি নয়, বরং সমস্ত সৃষ্টি জগতের ধ্বংস হয়ে যাবে। অতঃপর এই ভয় প্রদর্শনকে আর ভয়ানক করার জন্য আগামীতে ভীষণ দুর্যোগ আসার কথা বলেছেন। বলা হচ্ছে, নিশ্চয় কিয়ামতের ভূমিকম্প ভীষণ ব্যাপার হবে। কিয়ামতের ভূকম্পন যখন অত্যন্ত বিভীষিকাময় দুর্যোগ হবে, তখনই এমন দুর্বিপাকের সময় একমাত্র আল্লাহরই ভয়ই মানুষ মানুষের সম্বন্ধে নিরাপত্তার সহায় মধ্যে হতে পারে। আল্লাহ ভয় মানুষের নিরাপত্তা সহায়ক হতে পারে। তারপর ওই দিনের কিছু কিছু বিশেষ বিশেষ নিদর্শনের কথা উল্লেখ করেছেন। আয়াতদ্বয় গজওয়ায়ে বন্নি মুস্তালিকের সন্ধ্যাবেলায় অবতীর্ণ হয়। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপস্থিত সাহাবাদেরকে এটি তেলাওয়াত করে শোনালেন, তখন সকালের মধ্যে কান্নাকাটির রোল গড়ে গেল এবং তারা এমনভাবে কান্না করতে লাগলেন যে জীবনে আর কখনো যেন তদ্রূপ কান্নার সুযোগ হয়নি। এ আয়াতে মাতৃগর্ভে মানব সৃষ্টির বিভিন্ন স্তরের বর্ণনা দেওয়া হয়েছে। বুখারী শরীফের এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের বীর্য চল্লিশ দিন পর্যন্ত গর্ভাশয়ে সঞ্চিত থাকে। চল্লিশ দিন পর তা জমাট রক্তে রূপান্তরিত হয়। আরও চল্লিশ দিন পার হলে তা মাংসপিণ্ডে রূপান্তরিত হয়। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ হতে একজন ফেরেশতা প্রেরিত হয়। সে তাতে রূহ ফুঁকিয়ে চারটি বিষয় লিখে দেন: তার বয়স কত, সে কি পরিমাণ রিজিক পাবে, সে কি কাজ করবে এবং পরিণামে সে ভাগ্যবান না হতভাগ্য। কুরতুবী অন্য বর্ণনা আছে, বীর্য যখন কয়েক স্তর অতিক্রম করে মাংসপিণ্ডে রূপান্তরিত হয়, তখন মানব সৃষ্টির কাজে আদিষ্ট ফেরেশতা আল্লাহর নিকট এর পরিণাম সম্বন্ধে জানতে চায়। যদি সম্পূর্ণ বলা হয়, তবে গর্ভপাত করে দেওয়া হয়। কিয়ামত সংঘটনের প্রমাণাদি বর্ণনার পর বাজে লোকদেরকে মুখ মূর্খতাসুলভ বাড়াবাড়ি ও তর্ক-বিতর্কের বর্ণনা করেছেন।
এটি স্বতঃসিদ্ধ সত্য সত্য যে, কোনো লক্ষ্য অর্জনের অথবা অন্তরে কোনো আকীদা বিশ্বাস স্থাপনের যে দলিল পেশ করতে হয়, এটি হয়তো স্বাভাবিক জ্ঞানসঙ্গত অথবা তার্কিক জ্ঞানসম্মত অথবা ঐশী বা অন্তর্বাণী সূত্রের কোনো গ্রন্থের উক্তি সমস্ত হতে হয়। এই তিন প্রক্রিয়ায় কোনো একটি হতেও কোনো দলিল না দিয়ে যে ব্যক্তি উল্টা বা বাড়ি বা বাড়ি বাড়ি করে বাড়াবাড়ি করে সে নিরেট মূর্খ। এই জন্য এখানে আল্লাহ তাআলা তাদের কথা রদ করে বলেন, তারা তো বাড়াবাড়ি করছে, কিন্তু দলিলে তো কিছুই নেই। তারা কোনো স্বাভাবিক জ্ঞান রাখে না এবং তার্কিক জ্ঞান সূত্রে কোনো দলিলের পোছাও খোঁজও পায় না, আর না তাদের কথা কোনো ঐশী বাণী কিংবা অনন্তর বাণীর সমুজ্জ্বল কিতাবের কথা যদ্বারা কথা প্রমাণিত হতো। অতএব তাদের কথা যখন উক্ত তিন প্রকারের কোনো একটি হতে নয়, তবে এটি প্রমাণিত হয় যে এরা নিজেকে বড় মনে করে, গর্ব করে এই ঝগড়া করছে। মূলত উদ্দেশ্য মানুষকে বিপথগামী করা। এইরূপ লোকের জন্য দুনিয়াতে আছে লাঞ্ছনার শাস্তি। অনন্তর ঐতিহাসিকেরা জানেন নজর ইবনে হারেস ও আবু জাহেলের মৃত্যু দেহকে বন্দরের যুদ্ধে বদরের যুদ্ধে কেমন অবমাননা সহকারে মরা কুকুরের মতো টেনে হিঁচড়ে গর্তে নিক্ষেপ করা হয়েছিল। একদল গ্রাম্য লোক মদিনা মনোয়ার এসে Islam ধর্ম গ্রহণ ধন্য হল। অতঃপর তাদের মধ্যে যাদের কোনো পার্থিব উপকার হয়েছে, অর্থাৎ ছেলে না হলে ছেলে হয়েছে, বেশি বেশি টাকা আয় হয়েছে অথবা অসুস্থতা হতে সুস্থতা লাভ করেছেন, তখন বলতে থাকে যে Islam ধর্ম বড় ভালো ধর্ম, এতে আমার সুস্থ উপকারী হয়েছে। আর যার কোনো রোগ হলো অথবা কোনো সন্তান হলো না কিংবা আর্থিক কোনো ক্ষতি হলো, তখন সে যেদিক থেকে এসেছে সেই দিকে প্রত্যাগ প্রত্যাগ প্রত্যাগমন করলো এবং পর মোরতাদ হয়ে বলতে লাগলো, এই দিন কবুলে নাউজুবিল্লাহ আমার সমূহ ক্ষতি হয়েছে। কিতাবীরা মুসলমানদের সাথে তর্কের সময় একবার বলেছিলেন, হে মুসলিম সমাজ, আমরা আল্লাহর সাথে তোমাদের চেয়ে অধিক সম্পর্কের অধিকারী, কেননা আমাদের নবী তোমাদের নবীর আগে এসেছেন এবং আমাদের কিতাব তোমাদের কিতাবের আগে অবতীর্ণ হয়েছে। জবাবে মুসলমানরা বললেন, আমরা তো তোমাদের নবী ও আমাদের নবী উভয়কেই সত্য বলে স্বীকার করি এবং আমাদের কোরআন তোমাদের কিতাব তোরাত, ইনজিল ইত্যাদির উপরও ঈমান আনছি। আর তোমরা আমাদের নবী, কুরআন উভয়ের সত্যতা সম্বন্ধে জ্ঞাত থাকা সত্ত্বেও হিংসা বশত মেনে নিচ্ছ না। অতএব চিন্তা করে দেখো, প্রকৃত সত্য কি আমাদের পক্ষ পক্ষে না তোমাদের পক্ষে। উভয় দলের এই অবস্থা বর্ণনার উদ্দেশ্যে এই আয়াতটি অবতীর্ণ হয়। এই দুই দল অর্থাৎ লাঞ্ছিত দল যারা নিজেদের অনুরূপ সৃষ্টির ইবাদত করে, সম্মানিত দল যারা আল্লাহ ছাড়া কারো ইবাদত করে না, এই উভয় দল নিজের রব সম্বন্ধে পরস্পর ঝগড়া করেছে। লাঞ্ছিত দল আল্লাহর মধ্যে অদক্ষতা ও বিবর্তনীয়তা অপবিত্র গুণাবলী নিজেদের মন মতো ঠিক করে নেয়। অতঃপর বলে, আল্লাহ অমুক অমুক কাজ করতে পারে না, তাই তিনি অমুক কাজ অমুকের কাছে এবং ওই অবস্থায় ওই মহান ব্যক্তির অধীনে ভাগ করে দিয়েছেন। এই জন্যে আমরা এদের ইবাদত করছি। আর মর্যাদাবান দল বলে, আল্লাহ সমস্ত শক্তির আধার, সবকিছুর কার্যনির্বাহক, তিনি গায়েব জানেন, প্রত্যেকের আর্তচিৎকার ও প্রার্থনা ছিল শুনেন চিৎকার ও প্রার্থনা তিনি শোনেন এবং চাহিদা পূর্ণ করেন, কারণ তিনি সর্বজ্ঞ ও পরম করুণাময়।